হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখেন, আমি এখানে একটি হাঁড়ি নিয়েছি। হাঁড়িতে 2 লিটারের মতো দুধ ঢেলে দিলাম। দুধটা বলক আসা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। বলক ওঠা পর্যন্ত আমি আর কিছুক্ষণ অপেক্ষা করব। 2 কেজি দুধকে কমিয়ে আপনার প্রায় 1.5 লিটারের মতো করে নিব। দুধটা অনবরত নেড়ে নিতে হবে, না নাড়লে সর জমে যাবে, সর জমলে দইটা ভালো হবে না, সেজন্য অনবরত নাড়তে হবে যাতে সর না পড়ে। এখন আমি দুইটা মাটির পাত্র নিয়েছি, পাত্রগুলো আগে থেকে ক্লিন করে শুকিয়ে নিয়েছি। পাত্রটা অবশ্যই ক্লিন হতে হবে। এখানে আমি মিষ্টি দই নিয়েছি 1 কাপের মতো, 1 কাপ থেকে কিছুটা বেশি হবে, প্রায় 2 কাপের কাছাকাছি। এটা টক দই দিয়েও করা যায়, আমি মিষ্টি দই দিয়ে করেছি কারণ আমার বাচ্চারা একটু মিষ্টিটা পছন্দ করে। দেখেন, দুধটা আমার হালকা গরম থাকা অবস্থায় এখন দইটা দিয়ে দিতে হবে। দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। দুধের সাথে ভালোভাবে দইটা ফেটে নিতে হবে। কিছুটা দই আমি রেখে দিলাম পাত্রে দেওয়ার জন্য। পাত্রে দিলে দইটা ভালোভাবে জমে, কোনো পানি থাকে না। দেখেন, আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, পাত্রের গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা ফলো করে দই পাতলে অবশ্যই দইটা ভালো হবে। এখন আমি পাত্রে ঢেলে নিব। উপর থেকে ডালতে হবে, উপর থেকে ডাললে ফেনা ক্রিয়েট হবে, যাতে দইটা দেখতে সুন্দর লাগে এবং খেতেও মজা লাগে। আমি চাইলে একটা পাত্রে নিতে পারতাম, কিন্তু একটা পাত্রে হবে না, দুইটা পাত্রে ঢেলে নিচ্ছি। বগুড়ার দইগুলো এভাবেই পাতে অনেক উঁচু থেকে ডালে, তাই তাদের দইয়ের মধ্যে অনেক ফেনা ক্রিয়েট হয়। এখন আমি দুইটা প্লেট দিয়ে ডেকে নিচ্ছি। ডেকে তারপর উপর থেকে একটি টাওয়াল দিয়ে ডেকে নিব। দইটা জমতে দেব আমি 7 ঘন্টার জন্য। 7 ঘন্টা পর আমি ফিরে আসব। দেখি ফিরে এসে দইয়ের কি অবস্থা। অনেক সুন্দর হয়েছে, দেখেন দইটা কত সুন্দর উপর থেকে ফেনা ক্রিয়েট হয়েছে এবং কোনো পানি জমা নাই কোথাও, একদম সুন্দরভাবে জমেছে দইটা। অবশ্যই বাসায় আপনারা এভাবে ট্রাই করবেন। আমি আপনাদের কেটে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। দেখেন, কাটার পরও কোনো পানি বের হচ্ছে না। অবশ্যই দইটা অনেক পারফেক্ট হয়েছে। দেখেন, কোনো পানি বের হচ্ছে না।